বাংলার বাঘ কাকে বলা হয়, কোন কেতাবে দলিলটা আছে একটু আপনাদের বলে দিয়ে যাই তাহলে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক জানাকে গোটা বাংলার গোটা ভারতে মুফতি আজম করে দিয়েছিলেন হযরতে মিজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কে আল্লাহ আমাদের পীরকে আল্লাহ মুফতি আজম করেছেন। সমস্ত মুফতিদের আল্লাহ পাক ইনাকে আজম করেছিলেন, বড় করেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মেজলা হুজুর কেবলা কেতাবে লিখে দিয়েছেন, আমি নিজে পড়েছি। আর বলবো বাংলার বাঘ কাকে বলা হয়, বলুন, সবাই জানেন জি। এই মাইকওয়ালাকে ডাকুন, একটু ডাকুন, মেহমানরা কষ্ট না পায়। থাক থাক, মেহমানরা কষ্ট না পায়, খেয়াল লাগে। কি গো আপনাদের নিয়ে সব একটু ঘুরিয়ে দাও যদি অসুবিধা হয়। তকবীর দেন না রে তকবীর, গাড়ি চলবে না বন্ধ হবে। আস্তে আস্তে সবাই কথা বলবে, আদবটা বড় জিনিস, এটা কোরআনের মাহফিল। আল্লাহ দেখছে। মুরব্বি মুরব্বি বসে, আবার মুরব্বি বেশি বলা যাবে না। কে বলেছে কোথাও বাংলাদেশে বলছে মুরব্বি মুরব্বি উ, এই নিয়ে পাগল সব ছেলেরা। বলছে হুজুর ভাইরাল হয়ে যাবে। বলে না তো মুরব্বি মুরব্বি বলে তোরা বলিস না তো, থাক থাক, এইদিকে লাগে না, ইয়ং লোক বসে আছে, অসুবিধা নেই। এবার তকবীর দেন না রে তকবীর। হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছিলাম, শুনছেন? সাড়া দেবেন, শুনছেন আপনারা? হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস হুজুর ইনি পৃথিবীতে প্রথম কোরআন শরীফের তাফসীরের কিতাব লিখেছেন। আল্লাহ নবীর উপরে যখন ওহী নাযিল হতো, আপনারা জানেন নবীর সময় কোরআন শরীফ কিন্তু এইভাবে একত্রিত ছিল না। ছিল?
আমার নবীর উপরে যখন ওহী নাযিল হতো, সাহাবা হুজুররা কেউ পাথরে খোদাই করে লিখে রাখতেন, কেউ মুখস্থ করে রাখতেন, কেউ চামড়ার উপরে লিখে রাখতেন, কেউ গাছের ছালেতে লিখে রেখে দিতেন। আর আমার আব্দুল্লাহ বিন আব্বাস হুজুর মুখস্থ করে রাখতেন, কিন্তু ভুলে যেতেন। কি বলছি? একটা ছেলে আপনাদের গ্রামে মাধ্যমিক পরীক্ষা হয়েছে, রেজাল্ট বেরিয়েছে, একশোর ভিতরে পঁয়ত্রিশ পেয়েছে। আর একটা ছেলে আপনাদের গ্রামে একশোর ভিতরে নব্বই নাম্বার পেয়েছে। দুটো ছেলেকে আপনি ডেকেছেন, ডেকে বলছে, বাবু তোমরা কিসে পড়াশোনা করেছো, পাশ করেছো? দুজনেই বলছে মাধ্যমিক পাশ করেছি, ম্যাট্রিক। কিন্তু দুটো ছেলে এক হবে না, আলাদা হবে।
দুজনে তো মাধ্যমিক পাশ করেছে,
কি করে আলাদা হবে? জি আসমান আওয়াজ বেরোচ্ছে না কেন? আসমান আর জমিন তফাৎ হবে। আমরা পড়াশোনা করেছি, ঘাসে মুক্তি চলিনি। I am also study Kolkata Ramakrishna Mission Golpa. আমার আব্বাজান এলেমের জন্য প্রচুর মেহনত করেছেন, ত্যাগ স্বীকার করেছেন। শুনছেন? আমি লখনৌতে গিয়েছি, দেওবন্দ গিয়েছি, আমি জামে আল আজহারে গিয়েছি, আমি মিশরে অবস্থিত। ও ভাইয়েরা, ও তরুণ তাজা যুবকেরা, হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস হুজুর কোরআনের আয়াত মুখস্থ করে রাখতেন, কিছুদিন পরে ভুলে যেতেন। আমার নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জিহিনটা এত মোটা হয়ে গিয়েছে, আমি যেটা মুখস্থ করি কিন্তু আমার মনে থাকে না, আমি ভুলে যাই, আপনি দোয়া করেন আমার জন্য। আল্লাহ নবী কি করেছিল জানেন? ও তরুণ তাজা যুবকেরা, আমাদের নবী হযরত আব্দুল্লাহ বিন আব্বাসকে ডাকলেন, ডেকে নিয়ে আমাদের নবী নূরের সিনার কাছে, বুকের কাছে এমনি করে জড়িয়ে ধরে আমাদের নবী দোয়া করেছিলেন। আর সেই দিন থেকে হযরত আব্দুল্লাহ বিন আব্বাস হুজুর বলছেন, আমি জীবনে আর একটা কোরআনের আয়াত আমি আর কোনোদিন ভুলে যাইনি, ভুলে যাইনি, ভুলে যাইনি। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি দোয়া! আমার ভাইয়েরা, সারা পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিসের কথা বলছি, জানান না গোটা পৃথিবীর মুসলমানেরা জানাকে চেনে, আলেমরা চেনে, মৌলানারা চেনে, মুহাদ্দিসরা চেনে, মুফাসসিররা চেনে। হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস হুজুরের অন্য একটা বর্ণনা এসেছে, আমাদের নবী এই নূরের হাত মুবারক খানা দিয়ে হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস হুজুরের পিঠের উপরে নবী হাতটা বুলিয়ে দিয়েছিলেন। বুলিয়ে দিয়ে আমাদের নবী দোয়া করেছিলেন, দোয়া করেছিলেন। আমার আল্লাহ আমার নবী দোয়াটা কবুল করে নিয়েছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা হুজুর বলেন, আমার নবী দোয়া কবুল হওয়ার ব্যাপারে আম্মা জান হুজুর একটা হাদিস বলেছেন, আমাদের নবীর মুখ থেকে বলতে দেরি হয়, কিন্তু আমার আল্লাহ পাকের দরবারে আমার নবীর দোয়া কবুল হতে দেরি হয় না, দেরি হয় না, দেরি হয় না। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী দোয়া করেছিলেন পিঠে হাত বুলিয়ে দিয়ে, সেই নবীর দোয়াতে আল্লাহ ওনাকে পৃথিবীর মুফাসসিরিনদের, কোরআনের তাফসীর কারকদের সরদার ইমাম বানিয়ে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইনার একটা দলিল আছে শোনাবো আপনাদের। মেজলা হুজুর কেবলা, আপনার আমার পীর মুফতি হাজাব মেজলা হুজুর কেবলা জানা সম্পর্কে দাদা হুজুর কেবলা বলেছিলেন, এলেমের জাহাজকে যখন হজ করতে গিয়েছিলেন আমাদের পীর মুর্শিদ হুজুর কেবলা বলেছিলেন, জামানার মুজাদ্দিদ বাবা, এলেমের জাহাজকে আমি আবু বাকার এই দরিয়ার উপরে ভাসিয়ে দিয়েছি বাবা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
বসিরহাট আল্লামা হুজুর জানাকে বড় মৌলানা বলা হয়, বলবো এই কথা বলেন, বলবো, তিনিও কেতাবের ভিতরে হাদিসটা লিখে দিয়েছেন। আমি খুঁজে খুঁজে সব বের করেছি। ও ভাইয়েরা, দাদা হুজুর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি বসিরহাটে আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহিকে ডেকেছিলেন, বাবা বাবা রুহুল আমিন, আল্লাহ আপনাকে অনেক ইলম দিয়েছে, হাদিসের ইলম দিয়েছে, কোরআনের তাফসীরের ইলম দিয়েছে, ফিকার ইলম দিয়েছে, ফারাইজের ইলম দিয়েছে। ও বাবা রুহুল আমিন, আল্লাহ আপনাকে মান্তিকের অনেক ইলম দিয়েছে, হিকমতের ইলম দিয়েছে, আরবি গ্রামার নুহু শরফের অনেক ইলম দিয়েছে, ফাসাহা বালাগাতের অনেক ইলম দিয়েছে। কিন্তু বাবা রুহুল আমিন, আপনার সঙ্গে কি আমার নবীর একবার দিদার নসিব হয়েছে? কি বুঝতে পারছেন? পীর আর মুরিদ দেখেন, আর এখন আমরা পীর মুরিদ কি করছি? দাদা হুজুর কেবলা বললেন, বাবা রুহুল আমিন, আল্লাহ অনেক ইলম দিয়েছে আপনাকে, কিন্তু আমার নবীর সঙ্গে কি দিদার হয়েছে একবারও? ও ভাইয়েরা, ও রামরায়ের ঘেরির মানুষেরা, জামে মসজিদের পাশে বসে আমি আপনাদের পীরের আওলাদ আজকে একটু শুনিয়ে দিয়ে যাই। বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি জানার জলসা হচ্ছে আজকে। আমার ওখানে যাওয়ার কথা ছিল, আমি যেতে পারবো না বলে দিয়েছি, অসুস্থ হয়ে গিয়েছি। এক মাথায় ঘাটতাম, সব মুরব্বীরা বলে সামনে খালি ঘুমানো করছে। ওটা আবার কে? কি পেরেশানি রেখেছে রে ভাই, একদিন আসলে এত কষ্ট হলে পিসাবই পেয়ে যাচ্ছে, একটু লাইসেন্স নেই, আর একটুখানি বসে। আমি নতুন মেহমান এসেছি, কি বুঝবো আমি আপনার গ্রামে? আর একবার তাকবীর দেন, নারে তাকবীর।
জ্বরের ওষুধ খেয়েছি ভাই। একটা কি ওষুধ দিয়েছে ডাক্তার? কি নাম? কি লাভ না কি বলছে? ইমাম সাহেব ভালোই নাম জানে। ডাক্তার? হ্যাঁ, জীবনে কি করেছেন আপনি? আল্লাহ করে যে এটাও বিশাল বড় জিনিস। কি ভুল বলছি? আপনার ইমাম সাহেব খেয়াল রাখবেন, বড়দের ইমামদের সম্মান করতে হয়, আমরা ভুলে গেছি। ইমাম মানে কি জানেন? ইমাম মানে কি জানেন? আমরা জানি না। আলাইহি ফার্সিতে বলেছিলেন কবিতাটা, বাবা ফুল চলে গেছে, ফুলের বাগান চলে গেছে, আর আমরা কাঁটাযুক্ত ফুল কিছু রয়ে গেছি ভাই। জি দেখছেন না কত সুন্দর স্টেজ সাজিয়েছে কমিটির ছেলেরা, দেখেন আপনারা, ভালো লাগে না বলেন? আমরা নবী দিবসের জলসায় যাই, এক একটা জলসা পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ ফুল সাজায়। আজকেও আল্লাহ কত সুন্দর সাজিয়েছেন। একটা ফুল ছেড়ে ইমাম সাহেব ছিঁড়ে নাকিয়ে দেন, খুশবু আছে কেন? দেখতে ভালো লাগছে, খুশবু নেই ভাই, দেখতে ভালো লাগছে সব এখন, খুশবু নেই। খুশবু ওয়ালা গুলোকে আল্লাহ ডেকে দিচ্ছেন ভাই, মৌত দিয়ে দিচ্ছেন তাদের। আমরা দুনিয়াদার হয়ে গেছি, দিনদার লোকগুলোকে আল্লাহ ডেকে দিচ্ছে ভাই। বাস্তব বলছি আপনাদের। দুলালের তাল মিস্ত্রি দেখেননি? নিচে কি লেখা থাকে? নকল হইতে, এ কথা বলে না কেন রে ভাই? নকল হইতে কি সাবধান। আর এখন নকল মালেই লিখে দিচ্ছি নকল হইতে সাবধান। বলুন কোথায় যাবেন আপনারা? কিছু বুঝতে পারছেন কি বলছি আমি? ওয়াজ বুঝে নেওয়ার জিনিস, বুঝে নিয়ে যান অন্তত কিছু কোরআনের মাহফিল থেকে। আজকে আমাদের ঘরের ছেলেরা যদি জানতো কোরআনের মাহফিলের এত সম্মান, আমার বিশ্বাস কোন বাইরে থাকতে পারত। কারণ আজকের কয়েক ঘন্টা বসাটা যদি আল্লাহ দরবারে পছন্দ হয়ে যায়, কয়েক ঘন্টার বিনিময়ে আমার আল্লাহ জাহান্নামীকে জান্নাতি করে দিতে পারে ভাই। কারণ কবরে আযাব হয়ে থাকে, আজকে কয়েক ঘন্টার বিনিময়ে আযাবটাকেও মাফ করিতে পারেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমানের ঘরে ছেলেরা, মেয়েরা, মায়েরা, বোনেরা, ও বিশ্ব নবী দেওয়ানাগণেরা, আমাদের ঘরে সোনার মানিকেরা, ও জোয়ান যুবকেরা, ফুরফুরা শরীফের জমিন থেকে এসে আজকে আপনাদের পীরের আওলাদ একটুখানি স্মরণ করিয়ে দিয়ে যায়, ঈমান তাজা হয়ে যাবে। আল্লাহ নবী, নূর নবী, দয়ার নবী, মায়ার নবী, উম্মাত উম্মাতির দরদি নবী, আমাদের মুস্তাফা চাঁদ রহমত নবী নুরানি জবান মুবারকে ঘোষণা দিয়েছেন, আজকে যারা দুনিয়ার মায়াকে, দুনিয়ার সব কিছুকে ছেড়ে দিয়ে এই কোরআনের মাহফিলের ভিতরে এসে বসে গেছেন, আমাদের নবী কথা দিয়েছেন, দায়িত্ব নিয়ে বলেছেন, ইন্নাল্লাহা ফাতাহা আলাইকুম আবওয়াবাস সামাই, ইন্নাল্লাহা নিশ্চয়ই আমার আল্লাহ ফাতাহা খুলে রেখে দিয়েছেন আবওয়াবাস সামাই, আল্লাহ পাকের আসমানে যত রহমতের দরজা আছে সব রহমতের দরজাগুলোকে আমার আল্লাহ আপনার আমার জন্য খুলে রেখে দিয়েছে।
ছেলে খেলা কথা কি গোপাল ভাঁড়ের গল্প শোনাচ্ছি আপনাদের? মানবতা দ্রুত সর্বযুগের। এই কি হলো? বসো বাবা একটু। কি ওর নাম কি ইমাম সাহেব? এই সাইফুল ভাই, ইমাম সাহেবও জানে। একটু বসো বাবা, কোথায় যাচ্ছ? তাহলে আমি হাত দেখাই আপনাদের, বসতে বলে কি বললেন করে নাকি সব? আর তাড়াতাড়ি চলে এসো, ইস্তেঞ্জা পেয়ে গেছে বলবে তো রে বাবা।
মুসলমানের ঘরে ছেলেরা, মেয়েরা, মায়েরা, বোনেরা, ও বিশ্ব নবী দেওয়ানা গণেরা, ও জীবনতলার মানুষেরা, আপনারা কানটা খাড়া করে শুনে নিন। আল্লাহর ওলিদের আশেক গণেরা, একটু কেতাবের ওয়াজ শুনিয়ে দিয়ে যায় আপনাদের। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দিচ্ছেন, তিনি বলছেন, কি বলছেন জানেন? মারারতু মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার নবীর সঙ্গে নিজে গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম জানো? আমাদের নবী আগে হেঁটে যাচ্ছেন, আমি পিছনে বড় আদবের সঙ্গে হেঁটে যাচ্ছি, কোন বিয়াদবি না হয়ে যায়। কোথায় যাচ্ছি জানো? এলা বাইতিল আমিরিল আনসারি, মদিনা শরীফে হযরতে আমিরুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাচ্ছি। গিয়ে দেখি ইউআল্লিমু ওয়াকায়ে আবিলাদাতিহি, তিনিও আমাদের মতো এরকম একটা মাহফিল করেছেন, করে ওয়াজ করছেন। কি ওয়াজ করছেন জানেন? আমাদের নবীর বেলাদাতের সম্পর্কে ওয়াজ করছেন, আমাদের নবীর মিলাদের সম্পর্কে ওয়াজ করছেন, আমাদের নবীর মৌলুদের সম্পর্কে ওয়াজ করছেন, আমাদের নবীর সিরাতের সম্পর্কে ওয়াজ করছেন। এক কথায় আমাদের নবী দুনিয়ায় তশরিফ এনেছে, যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে একটা একটা করে বলছেন। আরে মায়ার নবী, দয়ার নবী, মানবতা দ্রুত নবী, বিশ্ব নবী, মুজাম্মিল নবী, মুদাসসির নবী, ইয়াসিন নবী, কামলিওয়ালা নবী, দয়ার নবী মাহফিলটায় হাজির হয়েছিলেন, হয়ে এত খুশি হয়েছিলেন গো বাবা। আজকে যারা সব কিছু ছেড়ে দিয়ে কোরআনের মাহফিলে এসে বসে আছে, আমাদের নবী সেই দিন দায়িত্ব নিয়েছেন, কথা দিয়েছেন। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি নিজে কানে শুনেছি আমাদের নবী কি বলেছেন জানেন? ওয়া মালাইকাতুহু ইয়াস্তাগফিরুনা লাকুম, আল্লাহ পাকে অগণিত মালাইকা ফেরেশতারা কাঁধের উপরে কাঁধ দিয়ে, কাঁধের উপরে কাঁধ দিয়ে, কাঁধের উপরে কাঁধ দিয়ে তারাও পর্যন্ত এই মাহফিলে হাজির হয়ে যায়। আল্লাহর ফেরেশতারা এসে আমি আপনি সারা জীবনে যত গুনাহ করেছি, আল্লাহর ফারিস্তারা এসে আমাদের গুনার জন্য আল্লাহ পাকের শাহী দরবারে ক্ষমা চাইতে থাকে।
কি গো, নবীর কথা ভুল হবে? একটু জোরে বলতে হবে, আমাদের নবীর কথা কি ভুল হবে? নবী বলেছেন, আমার নবী যে কথা বলেছেন একটা বেশি হয় না গো, একটা কমও হয় না। আমার নবীর প্রত্যেকটা কৌল মুবারক পদে পদে মিলে যাচ্ছে আর মিলেও যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু সুন্দর করে বলি আপনাদের,
বৈজ্ঞানিকের কম্পিউটার ভুল হতে পারে, মানুষের গুলি নিশানা ভুল হতে পারে, তীরের নিদর্শন ভুল হতে পারে, আবহাওয়া দপ্তরের কথা ভুল হতে পারে, ইন্টারনেটের কথা ভুল হতে পারে। ও জীবনতলার মুসলমান, but I can say our Prophet Muhammad sallallahu alayhi wasallam, I can say all prophet, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব আমাদের নবী যে কথা বলেছেন একটাও বেশি হয় না, একটাও কম হয় না, প্রত্যেকটা কৌল নবীর মিলে যাচ্ছে আর মিলেও যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আর একটা পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিসের কথা শোনায় আজকে এই শুনছেন তো নাকি আপনারা? কষ্ট পাচ্ছেন না তো?
তাকবীর দেন তো, নারে তাকবীর।
জীবন তাহলে এসে এরকম আওয়াজ হচ্ছে কেন? আমি না অসুস্থ মানুষ।
জোরে দেন নারে তাকবীর।
আড়ালে ঘুমাচ্ছে সবাই, জেগে আছে, ঘুমাচ্ছে।
আলুর বস্তায় যদি একটা পচা আলু ঢুকে যায় কি হবে?
এ সবাই মুখস্থ।
আর জলসায় যদি একজন ঘুমোয় কি হবে? সব বেটাকে শুইয়ে ছেড়ে দেবে। দেখেন যে লোকটা ঘুমোচ্ছে পাশের লোকের অবস্থা খুব খারাপ।
ছোট ছোট বাচ্চাগুলো জেগে আছে মাশাআল্লাহ, এসে মন ভরে গেছে আপনাদের জলসায়। আমি মনে হয় প্রথম আসলাম ইমাম সাহেব এই জলসায়, মনে হয় ফার্স্ট my life. আমার ছোট ভাই আল্লাহকে আসে জীবনতলা লিস্ট দিয়ে দিয়েছে আব্দুল কাদের ভাইকে, ভুল বলছি বলে? আমাদের আরো অন্য অন্য জায়গা আছে, সিজনে মাঝে ঢুকি আমি দু চারটা করে জলসা রাখিয়ে দিই।
এবার তাকবীর দেন, নারে তাকবীর।
ঝেড়ে কাশেন নারে তাকবীর। আজকে জলসা হচ্ছে, আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি নয় আর একবার হাত তোলেন।
এটা মানতে হবে, আগের থেকে বেড়েছে না কমেছে? না কমেছে। আগে যেমন অনেক হাত তুলেছিল, এখন দু একজন হাত তুলেছে। আর পুরনো চাল ভাতে বাড়ে না কমে? ভাতে বাড়ে। মুরব্বীরা খুব চালাক। আবার অনেক লোকই অর্ধেকটা হাত তুলে না নিখাত দিচ্ছে, মাথা খুজলাচ্ছে, ভেবেছে ভাইজানরা বোঝে নেব না। মানে আপনাদের এই বাসন্তী হাইওয়ে আছে না সামনে, মানে বাম্পারে আগে ব্রেক না মেরে বাম্পার পার হয়ে অনেকে ব্রেক মারতে পারে। কি হবে গো?
আরেকবার তাকবীর দেন, নারে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইমাম সাহেব লক্ষ্য রাখবেন, কেউ ঘুমলে বলবেন। আপনারা, আমি তো আপনাদেরকে তাকিয়ে আছি, আর আপনারা তো আমার দিকে তাকিয়ে আছেন। আমি যদি ঘুমাই বুঝতে পারবেন না ভাইজান ঘুমাচ্ছে, আর আপনারা কে ঘুমায় আমি বুঝতে পারবো না? দেখছি তো রে ভাই। তা যারা ঘুমাচ্ছে ভাবছে মনে হয় ভাইজান দেখতে পায়নি মনে হয়। একটু হাফ টাইম দাও বাবা, আপনাকে না পিছনেরটাকে বলছি।
আর একবার তাকবীর দেন, নারে তাকবীর। পৃথিবীর সব থেকে মুহাদ্দিসিনদের সরদারের কথা বলে দিয়ে যাই, খুব ভালো করে শুনুন। আমি একটাও আজকে কেতাবের বাইরের আলোচনা রাখবো না আপনাদের কাছে। ও ভাইজানেরা, রাইসুল মুফাসসিরিন কাকে বলা হয় জানেন? পৃথিবীতে যত আল্লাহর কোরআন শরীফের ব্যাখ্যাকারী মুফাসসির বলা হয়, যত মুফাসসির রয়েছে সমস্ত মুফাসসিরদের আমার আল্লাহ ইনাকে ইমাম বানিয়ে দিয়েছে।
পৃথিবীতে যত কোরআন শরীফের তাফসীরের কিতাব লিখেছেন, যারা লিখেছেন তাদেরকে বলা হয় মুফাসসির। শুনছেন? তাদের ইমাম করেছেন আল্লাহ, সর্দার করেছেন। ইনি যদি কোরআনের তাফসীরটা না লিখতেন, জি তো আলেম মাওলানা মুফতি আছে বলবেন আবু হুরায়রা ভাই বলে গেছে, সারা পৃথিবীর মানুষ আল্লাহর কোরআনের ব্যাখ্যা সম্পর্কে অজ্ঞ রয়ে যেত। শুনছেন? ইনার কোরআনের তাফসীরটি একটা পাল্লায় রেখে দেওয়া হয়,
সারা পৃথিবীতে যত কোরআনের তাফসীর আছে যদি একটা পাল্লায় রেখে দেওয়া হয়, আমার আল্লাহ হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের তাফসীরের পাল্লাটাকে আমার আল্লাহ ভারী করে দেবে। ইনার নাম কি জানেন আপনারা? আব্দুল্লাহ। ইনার আব্বা জানেন নাম কি জানেন? আব্বাস। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ইনিও নবী সাহাবা ছিলেন। আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নবীর চাচা ছিলেন, আবার নবী সাহাবা ছিলেন।
কি আল্লাহ কুদরত দেখেছেন?
ছেলেও নবী সাহাবা, বাপও নবী সাহাবা। ওই জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতে হয়, তাসনিয়া সিগা ব্যবহার করতে হয়। কি ভাই শুনছেন? কথা বলে না। হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছি। কোন কিতাবে দলিলটা আছে তো আপনাদের বলে দিয়ে যাই তাহলে।
আমার ভাইয়েরা।